নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা তো জানোই আমরা পাহাড়ে ঘুরতে এসেছি দার্জিলিংয়ের অফবিট সাইড। যাচ্ছি তো বিজনবাড়ি। পাহাড়ের এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাব বিজনবাড়ি। তবে কি বলতো, বিজনবাড়ি যেতে গিয়ে বিজনবাড়ির রাস্তাটা এতটাই খারাপ, বসে থাকা অবস্থায় গাড়িটা একবার এই দিক হিলছে, একবার ওই দিক হিলছে।
3:45 মতন বাজে, আমরা চলে এসেছি বিজনবাড়ি। এই হচ্ছে এটা বিজনবাড়ির জায়গাটা, পাহাড়ের গায়ে, হ্যাঁ, একটা হোমস্টে মতনই আছে। এই চারিদিকেই পাহাড় আর পাহাড় আর পাহাড়। ওরা এখানে লাগেজগুলো নামাচ্ছে, ছোট ছোট, মানে কার্তিক এগুলো রাইড করে নাকি এই সব জায়গাতেই, না এইখানটাতেই? এখানে এখানেই। আচ্ছা আচ্ছা, বাহ, ওখানে একটা ছোট আছে, এখানে একটা বড় আছে। চলো রুমে যাই, তারপরে বাকি পরে আবার ঘুরে ঘুরে দেখাবো। এখানে প্রত্যেকটা বাড়ি ঘরই এত সুন্দর করে সাজানো গোছানো থাকে ফুল দিয়ে, ওটা বেশি ভালো লাগে। দেখেছো, অরিজিনাল পাহাড়, পাথর ভরা। এই দেখো বিজনবাড়ির মেন ছোটখাটো সুইমিং পুল, এখানে চান করা যেতেই পারে। বাহ, কি দারুণ, কি সুন্দর লাগছে, দারুণ দারুণ। হ্যাঁ, কি দারুণ জায়গাটা, এখানে বসে আমরা আনন্দ করতে পারবো। এই হচ্ছে বিজনবাড়ির পাশে নদীটা। আমরা এখানেই কোনো একটা রুমে থাকবো, ওই যে নিয়ে যাচ্ছে লাগেজগুলো, তার মানে ওই বিল্ডিংটা আমরা থাকবো। আর তার পাশেই এই হচ্ছে নদীটা। কি দারুণ জায়গাটা, অপূর্ব অপূর্ব, অসাধারণ। ও ওখানে দাঁড়িয়ে ফিল করছে, পুরো উপভোগ করছে, তাই তো? ওপরে একটা ঘর রয়েছে এখানে, দারুণ। থেকে দেখি, বা ছাতাগুলো টানালে আরো ভালো লাগবে। সুশান্ত ওখানে বসে ফিল করছে। এবার রুমটার দিকে যাই। এই হচ্ছে আবার একটা সিঁড়ি দিয়ে উঠে ভালো লাগছে, বেশ সাজিয়ে গুছিয়ে রেখেছে তো, দারুণ। আও বাহ, এই হচ্ছে আমাদের থাকার জায়গাটা। সিঁড়ি দিয়ে উঠবো। এই হলো আমাদের রুমটা। ও অপূর্ব লাগছে, খুব সুন্দর, দারুণ দারুণ, পুরো কাঠের সিলিং মনে হচ্ছে। কি অপূর্ব, চারিদিকে ভিউ দেখা। ওমা, এখানে প্রত্যেকটা ফার্নিচারগুলো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। মেসি ভালো লাগলো রুমটা, মনটা ভরে গেল। দেখ কি অপূর্ব লাগছে, অসাধারণ অসাধারণ। না না, আমি ভিডিও। বাহ দারুণ নিলাম। ও মাম্মা,
রয়েছে ঘরে, ঠিক আছে।
অপূর্ব। এই আমরা দোতলায় চলে এলাম, ওপরটাতে, ওপর থেকে ভিউ দেখো, বাকি দারুণ লাগছে। এখান থেকে ওখানে সব বসে আছে ওরা, ভালো লাগছে, খুব সুন্দর। এই রুমটা হচ্ছে একটু এইদিকে, ওই রুমটা নদীর একদম ফ্রন্ট সাইজ, আবার এটা আবার পাহাড়ের দিকে সাইড। দারুণ, এখান থেকে পাহাড়টা পুরো পরিষ্কার দেখা যাবে। দিয়ে বেরোই, এখান দিয়ে আমাকে দেখা যাচ্ছে। ফ্রেশ হই, কেননা শরীরটাও একটু টায়ার্ড, অনেকটা রাস্তা আসতে হয়েছে। একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর যা যা করছি সেগুলো তো দেখাবোই। সুইমিং পুলে চান করার ইচ্ছে আছে, এমনকি নদীর জলটাকে উপভোগ করার ইচ্ছে আছে। সবটা আনন্দকে তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা একটু ফ্রেশ হয়ে এবার আমরা খেতে যাচ্ছি। এখানে খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে, খাবার সব নিয়ে আসছে আস্তে আস্তে। আমরা ততক্ষণ একটু ঘুরে ঘুরে দেখাই। ও এখানে খাওয়ার জায়গা না, ওখানে নিয়ে গেল তো খাবার। হ্যাঁ চলো দেখি ভেতরটা। এখানেও ডাইনিং রুম, অপূর্ব জায়গাটাও, কি দারুণ, মন ভরে আনন্দ করব আমরা। দিদিও ভিডিও করছে একটু একটু করে। চলো এবার নামি এখান দিয়ে। তবে একদিক কি একসাথেই দুটো করা যাবে। হ্যাঁ একদম একদম। ওই দেখো ওইদিকে দুজনে মিলে চলে গেছে অলরেডি, নদীর পাড়ে নামতে শুরু করে দিয়েছে। আচ্ছা, বিজনবাড়ি রিভার্স। খাবার চলে এসেছে, এখানে সাজিয়ে রাখা হয়েছে। তোলা একটা একটা করে। ভাত রয়েছে এখানে, হচ্ছে ডিমের কারি, আর হচ্ছে এখানে ডাল হয়েছে, এখানটা একটা ভাজা, ওখানে স্যালাড, চাটনি করে দিয়েছে সবাই খেতে। ও মার সুশান্তা এখন এসে পৌঁছয়নি, আসছে। আমরা ততক্ষণ খেতে থাকি। চলো, পাঁপড়টাও ওখানে দিয়েছে, নিয়ে নিই। এখন বাজে 5টা। হ্যাঁ দেখো কার্তিক, মনিকা, তিতলি ওখানে নেমেছে। আমিও ভাবছি যাই। এই যে মোটামুটি এইভাবেই এখন একটু মানে নদীর জলে একটু স্নান করব। স্নান বলতে গা ভেজাবো না, একটু পাটা ভেজাবো। ওখানে সুইমিং পুল আছে, ওখানেও একটু দেখবো। চলো ওখানে যাই। এই পাথর টপকে টপকে যাব, ভয় লাগছে। এই পাথর টপকে টপকে যাচ্ছি, ফোনটা যদি পড়ে যায়। এই নদীর জলের আওয়াজটা এক করে বসে গেছি একদম। প্রচন্ড ঠান্ডা জল, এত দারুণ লাগছে আওয়াজটা, ভয় লাগছে। চলে এসেছি অনেকটা। ওয়াও, ওই যে মনিকা উকি মারছে যাতে আমি পড়ে না যাই। আমাকে বলছে বসে বসে আয় দিদি, বসে বসে আয়। চলে এসেছি। ও ওয়াও, কি ও মা, ওখানে একটা ছোটখাটো ব্রিজ আছে দেখো, পারাপার হওয়ার, এই পাহাড় থেকে ও পাহাড় যাওয়ার। এগুলোও কিন্তু থাকার ঘর, মানে কটেজের রুম। আমরা তো দোতলায় আছি, নিচতলাতেও ঘর আছে দুটো। অসাধারণ। ওই যে কার্তিক দাঁড়িয়ে ওখান থেকে ভিউ নিচ্ছে, মজা নিচ্ছে। একটা আলাদা নেচার এখানে, একটা আলাদাই মজা, ভীষণ মজা লাগছে। ওই দেখো মা বেটি দুজনে যাচ্ছে, কিভাবে যাবে ঠিক করতে পারছে না। আমিও চলো এখানে নামি আর একটু তুলি। ওয়াও,
না বস, যাবো না, যাবো না। কি দারুণ লাগছে না?
ও অসাধারণ। এখানে আমি বসে গেছি জলের মধ্যে পাটা রেখে। ওয়াও, কি দারুণ জলটা আসছে দেখো। আর এখানে আমার পাটা রাখা রয়েছে। ও বেশ মজা লাগছে। আমার পায়ের নুপুরটা খুলে না যায়।
মনে হচ্ছে ক্যামেরা করতেই থাকি, ভিডিও করতেই থাকি, ইচ্ছে করছে না এখান থেকে উঠতে।
মেসি
ভিডিও করছি।
বস বসে পড়।
মরে গেলাম।
1 2, হ্যাঁ জাম্প।
চলো না।
গুরুর পাগলামি দেখো, গড়িয়ে না চলে যায়, কি অবস্থা। মেসিও নেমেছে অনেকক্ষণ বাদে, গড়িয়ে না চলে যায় সত্যি। মন ভরে এনজয় করে নিচ্ছি আমরা।
সেই থেকে আরাম করছে পাথরে শুয়ে শুয়ে।
হ্যাঁ তুলেছি, চলো আমি একটু নামি।
যাচ্ছি কিন্তু, যাচ্ছি কিন্তু।
টাকা টাকা টাকা।
তুই নাম, নিচে নাম। একটা সাইডে একটু অন্ধকার আছে,
<laughs> এখন নেমে গেছি আমরা সুইমিং পুলে। আমি বসে এই যে জল পানা যাচ্ছি, বাবারে যা ঠান্ডা। এই যে আমাদের তিতলি মা সাঁতার কাটছে। তিতলি এদিক ঘুরে যা। ওই যে আরেকজন, খুব ঠান্ডা। অলরেডি কটা বাজে জানো? 6টা বাজে, না 5:40, 5:40 বাজে, সন্ধে 5:40। ওই যে আরেকজন নামছে, কার্তিক ফটোশুট করছে। এই যে আরেকজন উল্টো সাঁতার কাটছে। আমি এখানে বসে বসে ঢাকা ঠান্ডা, ভেজাবো না, ভীষণ ঠান্ডা।
আরে আমার সাইডে কেউ আসো।
ভিডিও আটকে আটকে যাচ্ছে।
জাম্প জাম্প মাম্মাম জাম্প ও মাম্মা।
আরে না, কি দিল কি দিল, একদম।
আরে এত বন্ধ কর,
এখন বাজে 9:30টার মতন। নদীর একটা দেখো জল পড়ার আওয়াজ আসছে, পাচ্ছ কিনা জানি না, একটু মনোযোগ সহকারে শুনলে বোঝা যাচ্ছে। আর ওই দেখো সুইমিং পুলে লাইট জ্বলছে, কি দারুণ লাগছে না? অপূর্ব লাগছে। এটা হচ্ছে রাতের বিজনবাড়ি। আমরা ঘরে বসে এতক্ষণ সবাই মিলে গল্প করছিলাম, খুব এনজয় করছিলাম। এখন একটু পরে ডিনার আসবে, ডিনার করব। অপূর্ব জায়গাটা তো ভীষণ সুন্দর। সব থেকে বেশি ভালো লাগছে কি বলতো, নদীটা একদম আমাদের মানে কটেজের সাথে একদম লাগানো। ওই দেখো, দেখেছো সুশান্ত দা? ওয়াও ওয়াও, সবাই মিলে ভীষণ আনন্দ করছি, ভীষণ এনজয় করছি। অনেক দিন পরে তিন বোন মিলে একসাথে হওয়া তো আর দারুণ লাগছে।
ভুলে গেছি,
ওই যে ভুলে গেছে, কি ভুলে গেছে জানি না, গানটা ভুলে গেছে। ওই যে আরেকজন লেপ মুড়ি দিয়ে বসে গেছে। আমার পতিদেব একদম ঠান্ডায় কাতুকুতু হয়ে।
এই দেখো বয়স্ক দুটো স্যান্ডো গেঞ্জি পরে ঘুরছে, আর ইয়ংটা মাফলার জড়িয়ে ঘুরছে।
বয়স হয়েছে তো নাকি, এটা ভাববি তো।
হ্যাঁ বয়স হয়েছে, এই তো জীবন,
মিথ্যে কথা। ওহো ওহো, দারুণ।
যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা।
আহা, তারপর যা হয়ে গেল।
খাও খাও বুধ হয়ে
ওইদিকে ওম ফোন দেখছে আর তিতলি ঘুমোচ্ছে।
পুরো মাথা
তবে যাই বলো না কেন, আমরা ভীষণ এনজয় করছি। এই আনন্দটা যেন স্মৃতির পাতায় একদম যুক্ত হয়ে থাকবে।
দেখো সর্ষে সর্ষে চোখে
মরেছে এটা তো দেখ। ও কোকা কোলা, তাও ভালো।
জল তেষ্টা।
তোদের নাচ দেখে ভাববে অনেক কিছুই। কেন হয় না শোনো আমার 19 ইয়ার্স। চলো, এখন বাজে 9:45 মতন। আমাদের ডিনার চলে এসেছে। ডিনারে আছে রুটি, বোন দেখাচ্ছে খুলে খুলে। এটা কি ভাত? আচ্ছা, ভাতও আছে,
গরমা গরম ডাল,
গরম গরম ডাল। আচ্ছা তুই বল।
সবজি আলু কি, ভাজা ভাজা
আহা ফাইন, ভাজি। আর এটা ওয়াও চিকেন কষা, বাহ দারুণ।
हाँ, ये बांधा कॉपी है
এই নিচে পড়ে গেল প্লেটটা। ওকে ওকে, নো প্রবলেম।
इसमें बांधा कॉपी है।
ব্যাস, আমরা সবাই মিলে এই চেয়ারগুলো পেতে রুমের পাশেই ব্যালকনিটা আছে যেখানে, সেখানে বসে খাবো। প্রতিদেব থালা পরিষ্কার করছে।
কি সুন্দর লাগছে।
হ্যাঁ, অসাধারণ। মনিকা এখন সার্ভ করছে সবার জন্য প্লেটে, সবাই মিলে পরিবেশন করছে। দেখো, এটা একটা আলাদাই মজা। বাহ, এইবার ভালো লাগছে। ওমার তিতলি আসছে, আমরা সবাই মিলে একসাথে ডিনার করে নিয়ে।
রাতের খাবার খেতে খেতে ভিডিওটা তো এখানে শেষ করতে হয়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সবাই মিলে একটু গুড নাইট, টাটা করো, টাটা করো, সবাই মিলে একটু টাটা করো। কার্তিক, কার্তিক, সবাই মিলে একটু টাটা করো।
Next day Takdah.